যে যে কারণে সে ভাইরাল হয়েছিল আসলে মূলত সেই কারণটা হলো সে মাথায় বল বললেন একটু
প্লিজ ভাই, ভাইরাল বুইরাল এখানে কোনো কিছু বলবেন না, ভাইরালের শব্দ এখানে কিছু বলবেনই না। আপনি আমি যেটা বলি এটা বোঝার চেষ্টা করেন।
কেন? আরে ভাই
আমি তো না করলাম ভাই
তাহলে আপনি কি বলবেন বলেন?
যে ভাই ওমর ফারুক আল আজমি আসলে আমরা কয়দিন আগে তাকে দেখেছি রাস্তা রাস্তা সে পাগলের মতো ঘুরেছে। দেশবাসীর কাছে আমরা তার সাক্ষাৎকার নিয়ে পৌঁছেছিলাম, দেশবাসী তার জন্য দোয়া করছে।
তো আর আপনি আপনারা ভাইরাল করছে না মানুষে, তাহলে কোন ফিরে যাইতাম হাজার হাজার মানুষ মুসাফা করতো ভাই, দুই মাস আগে মানুষ পোস্টার লাগায় নাম ঘোষণা করতো।
ভাই এটা আপনি বলবেন অন্যভাবে ভাই, এইভাবে না।
সারা পৃথিবীর আলেমদের বদনাম করতেছেন, আপনার জন্য বদনাম হচ্ছে।
না ভাই, ভাই কাউকে বদনাম করতেছি না প্লিজ।
আপনি এগুলো কি শুরু করছেন সেটা বলেন। কবুল করছে ভাই,
আপনি যেহেতু আপনার ভুলটা যেহেতু বুঝতে পারছেন নিজে থেকে আর
ভাই আপনি, আমরা অনেক মাহফিল দেখছি ভাই, আপনি যে।
এটা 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 কোনো কিছু হইলো মিয়া? পাঞ্জাবিটা তো সুন্দর মতো লাগাইতে পারলাম না মিয়া।
ওরা দেখা যাবে না তো,
হ্যাঁ কি দেখা যেত না মিয়া, মাথা ঠিক আছে মিয়া?
দেখা যাবে, দেখা যাক সমস্যা কি। ইন্টারভিউ দিতেছে, দেখা যাক সমস্যা কি। ইন্টারভিউ দিতেছে না, তাহলে আপনার হাতে লোন।
ভাই মানুষ
সে আবার হাতে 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 আছে তো।
আপনি আপনার আর আর দুইটা রাখলে কি সাথে
আরে ভাই হাতে তো এইটাই, আমি তো কথা কম এভাবে আর এভাবে নাকি এইটাই তো পাইতে আছে।
আফসার ভাই একটা লাগবে না, ধরেন
একটা লাগাই ভাই, ধরেন আপনি ধরেন,
আফসার ভাই এই এই তো কথা কইতেছে আমি এভাবেই তো, এটা তো পাইবে এরাই।
দেখে নেওয়া যায়। ওই একটা বাইরে আছে বাইরে একটা রিয়াকশন নিয়ে নিন, বুঝতে পারছেন?
এটা আপনি বুঝবেন না, আবার লাগাইতেছেন।
লাগাম, আপনি লাগাইলেন লাগাম।
ওমর ফারুক সাহেব না, ওমর ফারুক আজমি না?
দেখতেছি না মিয়া, মানুষের জ্বালায় করেন
হ্যাঁ ভাই, শুরু করে দেন। আপনার রেকর্ড দেওয়া আছে না?
হ্যাঁ রেকর্ড রেকর্ড ওকে না? আচ্ছা ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিলেন একজন আলেম, যে মাওলানা, এমনকি মাওলানা ওমর ফারুক সাহেব, সে সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছেন। এই ভাইরালের কারণে এখন কিন্তু তাকে আমরা খুঁজে আবার তাকে পেয়েছি। কারণ যে যে কারণে সে ভাইরাল হয়েছিল আসলে মূলত সেই কারণটা হলো সে মাথায় বল বললেন একটু
প্লিজ ভাই, ভাইরাল বুইরাল এখানে কোনো কিছু বলবেন না, ভাইরালের শব্দ এখানে কিছু বলবেনই না। আপনি আমি যেটা বলি এটা বোঝার চেষ্টা করেন।
কেন? আরে ভাই
আমি তো না করলাম ভাই।
তাহলে
আই ওই ইয়া আবার স্টার্ট করেন।
আচ্ছা কাটতে দেবেন ঘরে।
আপনি ভাইরাল হয়েছিলেন না,
ভাইরালের কোনো বিষয় বলবেন না ভাই, প্লিজ বোঝার চেষ্টা করেন।
তাহলে আপনি তাহলে আপনি কি বলবেন বলেন?
যে ভাই ওমর ফারুক আল আজমি আসলে আমরা কয়দিন আগে তাকে দেখেছি রাস্তা রাস্তা সে পাগলের মতো ঘুরেছে।
দেশবাসীর কাছে আমরা তার সাক্ষাৎকার নিয়ে পৌঁছেছিলাম, দেশবাসী তার জন্য দোয়া করছে। এখন সে কিভাবে এই পথে ফিরে আসলো?
হেদায়েতের পথে আসছে।
হ্যাঁ, ভাইরালের শব্দ এখানে কি? ভাইরাল বলতে এখানে এটা কেমন?
তখন আপনি বলবেন যে আসলে মানুষের দোয়া আছে আমার প্রতি, উস্তাদের দোয়া আছে, এই কারণে ফিরে আসছি।
হ্যাঁ অবশ্যই। এখানে যতগুলা লোক আমার ভিডিও দেখছে, ভাই আপনারা কি দোয়া করেন নাই ভাই? জিগান মিয়া, আপনি ভাইরাল বলতেছেন না মিডিয়া, আপনি যে আজকে ভাইরালের কথা বলেন, এটা কালকে দেখবেন আরেক ই। আপনি একজন আলেম মানুষ ভাই, আপনি ভাইরালের কথা মুখে আনবেন না কোনোভাবেই, ঠিক আছে? হ্যাঁ, ভাইরালের কোনো শব্দ বলবেন না ভাই।
ও ভাইরাল তো আর আপনি আপনারা ভাইরাল করছে না মানুষে,
ভাই এটা আপনি বলবেন অন্যভাবে ভাই, এইভাবে না যে আপনি
তাহলে কোনভাবে? আপনি তো সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল প্রচন্ড পরিমাণে।
আচ্ছা আচ্ছা ই করেন।
যখন ভাই মাহফিলে যাইতাম হাজার হাজার মানুষ মুসাফা করতো ভাই। দুই মাস আগে মানুষ পোস্টার লাগায় নাম ঘোষণা করতো, আমারে ফোন দিয়ে জিগাইতো হুজুর কি খাইবেন কর ভাই, ওইগুলা মানুষ আমার আর জিগায় না ভাই। কিন্তু আসলে মানুষ আমার জন্য ভাই দোয়া করছে বিধায় আমি ভাই ফিরে আসতে পারছি ভাই। তো এফডিসি এবং গাজীপুরে খামার বাড়ি শুটিং স্পট আমি এগুলো সব ঘুরছি ভাই। ভাই
আচ্ছা, আপনি সবগুলো ঘুরছেন, সবগুলো তো আপনি দেখছেন, একটাও ওখানে যারা ভিতরে যে কাজগুলো হয় এগুলো কোনো মুসলমান করতে পারে?
আমার সবগুলা ভাই ভাই আমি খালি ভাবি ভাই, বিশ্বাস করেন তারা যদি মরে তাদের কবরে কি আযাব হইব ভাই?
অনেকে ভাই জানে না, কিন্তু আল্লাহ আমারে বাস্তবে ঘুরায় দেখাই লইয়া গেল ভাই যে দেখ কি কি হয়। আমি ভাই চিন্তা করি
তাদের মতো যদি মরণ হয় ভাই, জাহান্নামের আগুন ছাড়া ভাই কোনো উপায় নাই ভাই। আল্লাহর আগুন সবচেয়ে কঠিন আগুন, নারুল্লাহিল মুনকাদা ভাই। আমি সবার কাছে দোয়া চাই ভাই, আমি যে
এখন দেখবেন যে শিপন এবং ওমর ফারুক দুই বাটপার যখন আমার কাছে ইন্টারভিউ দিতে আসে, যখন আসা শুরু করছে তখন সাথে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর আর দুই পাশে দুইজন বাটপার, দুইটা ক্যাপ মাথায় দেখবেন, ওই যে সাদা পোশাক পরা, তার দুই পাশে কালো গেঞ্জি পরা এবং কালো শার্ট পরা দুইজন ব্যক্তি আছে, একজন হলো শিপন আর একজন হলো এই যে ওমর ফারুক। এই দুই বাটপারে আমার কাছে আসতেছে, তারা ভালো হয়ে যাবে সেটা বলে আমার কাছে ইন্টারভিউ দিবে। যারা আমাকে ভুল বুঝছেন তারা হয়তো মনে করছেন আমিও মনে হয় তাদেরকে চিনি বা জানি, তাদের সাথে আগে আমার যোগাযোগ ছিল। মূলত এই বিষয়ে কিছুই না, তারা আসার আগে তাদের একটা ভিডিও রেকর্ড আমি রাখছিলাম রাস্তা থেকে যখন তারা ফার্স্ট আমার কাছে আসে, এভাবেই আইসা আমার কাছে ইন্টারভিউ দিয়েছে।
দোকানদারি করবেন এই কাকার দোকান থেকে
এগুলো কোন জায়গাতে নিছেন ভাই? আপনার দোকান থেকে নিছে? হ্যাঁ। আপনি একজন মাওলানা মানুষ,
ছিলাম আগে, এখন নাই।
দৌড় দিচ্ছেন কেন?
আপনি সাংবাদিক মানুষ, আপনি তো ভাই ক্যামেরা নামান প্লিজ ভাই,
আরে ভাই দাঁড়ান না, আরে এরকম করতেছেন কি লেগা?
ভাই প্লিজ ক্যামেরা নামান ভাই।
আপনি না সারা পৃথিবীর আলেমদের বদনাম করতেছেন, আপনার জন্য বদনাম হচ্ছে।
না ভাই, ভাই কাউকে বদনাম করতেছি না, প্লিজ আপনি বুঝার চেষ্টা করেন।
আপনি এগুলো কি শুরু করছেন সেটা বলেন। আমি যেটা বলছি সেটার উত্তর দেন আপনি। আপনার কি সিগারেট খাওয়ার অনুমতি আছে? ইসলাম কিরা সমর্থন করে?
ভাই ইসলাম সমর্থন করে বলতে সিগারেটটা মন চাইছে জন্য খাই নিয়েছিলাম, কিন্তু আপনি তো আপনি তো ডিস্টার্ব ভাই, প্লিজ আপনার ইন্টারভিউ বন্ধ করেন ভাই।
মন চাইলে কি সব খাওয়া যাবে? আমি ডিস্টার্ব করে ডিস্টার্বের বিষয় না, আপনি যে সিগারেটটা খাইতেছেন এখন খান না, হয়তো আমার সামনে এই যে ধরাইবেন, এই যে ম্যাচ, এই যে সিগারেটের বাবার, এই অনেকটি, এই সিগারেট সব এখান থেকেই নিছেন?
হ্যাঁ, এখান থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি সিগারেট খান কতদিন হয়েছে?
এই একদিন।
একদিন মাত্র? একদিনে সিগারেট ধরছেন?
হুম হুম।
ওয়াও, তো অনেক সুন্দর কথা কইতেছেন।
করছেন ভাই, আমার আল্লাহ আমারে কবুল করছে ভাই।
আপনি যেহেতু আপনার ভুলটা যেহেতু বুঝতে পারছেন নিজে থেকে, আর
ভাই আপনি, আমরা অনেক মাহফিল দেখছি ভাই, আপনি যে এমন হবেন ভাই আমরা ভাবতেও পারি নাই।
আপনার অনেক আপনার অনেক ওয়াজ আমরা দেখি,
আপনি ভালোর পথে এসে বলছেন, আল্লাহ আপনার হেদায়েত দিছে। আপনি যিনি ভাই ভালোর পথে চলেন, মানুষের দিনের দাওয়াত দিতে পারেন, এটাই ভাই কামনা রইল।
এটাই। পেজের নাম রাসেল আহমেদ।
এই যে এই যে রাসেল আহমেদ।
ভাই, এই যে আমাদের যে ভাইটা যে কাজটা যে রাস্তায় গেছিল, হ্যাঁ, উনি কই সঠিক রাস্তা ছিল না এটা ভুল রাস্তা ছিল?
হুম হুম ওটা ভাই ভুল রাস্তায় ছিল, বাট উনি ভুল করছে, বাট উনি যে ভুল নিজে বুঝতে পারছে এটাই অনেক কিছু, ঠিক আছে। উনি যে আবার দিনের পথে ফিরে আইছে এটা আমাদের কাছে অনেক বড় কিছু, যে উনি আবার আমাদেরকে ওয়াজ মাহফিল এগুলো করুক, এটাই ওনার জন্য পাপা, এটাই ওনার জন্য ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা, তো উনি যেই কাজটা করছে ওই কাজের জন্য কিন্তু উনি অনেক অনুতপ্ত এবং দেশবাসীর কাছে অনেকবার ক্ষমা চাইছে, ইভেন চিৎকার করে কান্নাকাটিও করে বলছে।
হুম
অনেকে বলতেছে যে উনি ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করছে। তো এই বিষয়টা আপনি সাধারণ মানুষ হিসেবে কিভাবে দেখতেছেন?
আমি বলি যেটা হলো যে ওনার অথবা হইতে পারে মানুষ বলতেই ভুল আছে, ঠিক আছে। তো উনি একটা ভুল করে ফেলেছে, ফেলে এটা ওনার অজান্ত হয়ে গেছে, এটা এখন উনি নিজে ভুল স্বীকার গেছে এটা যেটা। তো আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু এখন বর্তমানে ঠিক শাখা আছে, উনি কিন্তু আবার আগের পথে ফিরে আসছে। তো আপনারা যারা দোয়া করেন ওনার জন্য যাতে উনি আবার আগের পথে ফিরে আসতে পারে। আর যে আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যারা ওনাকে নিয়ে ব্যাট সাউন্ড দিতেছেন, যারা ওনাকে নিয়ে আরও বিভিন্ন জায়গায় কথাবার্তা বলতেছেন, এগুলো না বলেন, ঠিক আছে। এগুলো না বললে ওনার জন্য বেটার হবে, কারণ উনি এখন ভালো হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উনি দিনের পথে ফিরে আসাতে আপনারা কি সন্তুষ্ট?
উনি আবার দিনের পথে ফিরে আসছে। জি জি, আমার আমরা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ যে উনি ফিরে আসছে, এটা আমাদের কাছে অনেক বড় কিছু।
আচ্ছা।
আচ্ছা, যখন সে দিনের পথে ছিল না কিছুদিন আগে, যখন শার্ট প্যান্ট টাই ছিল, মাথায় টুপি ছিল না, চুল কালার ছিল, তখন আপনাদের অনুভূতিটা কেমন ছিল?
হুম হুম ওই সময় আমাদের খুব খারাপ লাগছে যে উনি আলেম থেকে কিভাবে একজন টিকটকার চুল কালার করছে, আমাদের নিজের অনেক খারাপ লাগছে, ঠিক আছে। তো এই ওই টাইমে আমরা তো পুরো অবাক, বলতে কি একবার পুরো অবাক ছিলাম যে উনি কীভাবে করতে পারলো হঠাৎ একজন মানুষ কীভাবে চেহারা নষ্ট হয়েছে না, চেহারা তো আগের থেকে খুব নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন এই যে ওনাকে যে কি সুন্দর দাড়ি, ওনাকে কিন্তু এখন খুব ভালো লাগতেছে, ঠিক আছে।
তার চেহারা তার চেহারা নষ্ট হয়ে গেছে না?
কিন্তু আগে উনি যে পোশাকে ছিল ওনার ওই পোশাকে একটু মানায় না।
তারপরে বয়ান, তার যে একটা বয়ানের যে বয়ানের যে ভিডিওগুলো আছে, তাছাড়া তেলাওয়াতের যে ভিডিওগুলো আছে, সেগুলো কিন্তু অনেক সৌন্দর্য।
জি হুম অনেক সুন্দর ছিল।
সেই চেহারা এখন কিছু আছে?
না না, ওটা নুরালো চেহারা ছিল, এখন কি চেহারা হয়ে গেছে ওই কয়দিনের ভিতরে, তার চেহারা চেঞ্জ, চেহারা পুরো পরিবর্তন হয়ে।
কয়েকদিনের ভিতরে চেহারা কি পরিবর্তন হয়ে গেছে।